রায়গঞ্জে বাস টার্মিনাসে ১ কোটি টাকার বরাদ্দ ঘোষণা বিজেপি সাংসদের। তহবিল গ্রহণের দোলাচলে রায়গঞ্জ পুরসভা। রাজনৈতিক চর্চায় তপ্ত রায়গঞ্জের রাজনীতি। আর এই প্রকল্পে ১ কোটি টাকা তহবিল বরাদ্দে প্রস্তুত, জানিয়েছেন বিজেপি সাংসদ কার্তিক পাল। এখনো চূড়ান্ত সিদ্ধান্ত নেয়নি যদিও বা রায়গঞ্জ পুরসভা। উন্নয়নে কেন রাজনীতির রং দেখা হবে, প্রশ্ন স্থানীয় বাসিন্দাদের। স্থানীয় বাসিন্দারাই প্রশ্ন তুলছেন। এদিকে বাস টার্মিনাসে ১ কোটি টাকার বরাদ্দ, রাজনৈতিক তরজায় তপ্ত গোটা রায়গঞ্জ পুরসভা। রায়গঞ্জ পুরসভায় দোলাচল, তহবিল গ্রহণে দোলাচল রায়গঞ্জ পুরসভায় রাজনৈতিক তরজায় তপ্ত রায়গঞ্জের রাজনীতি। এবং এই প্রকল্পে ১ কোটি টাকা তহবিল বরাদ্দে প্রস্তুত, জানাচ্ছেন বিজেপি সাংসদ কার্তিক পাল। তবে এখনো পর্যন্ত সিদ্ধান্ত নেওয়া হয়নি রায়গঞ্জ পুরসভার তরফে।
রায়গঞ্জ পৌরসভা একটা ভালো উদ্যোগ নিয়ে এসে, রায়গঞ্জে সবসময় যানজট, তার জন্য আমাদের যেটা পুরনো এনএইচ, এখন সেটা স্টেট হাইওয়ে, সেখানে নতুন বাস স্ট্যান্ড তৈরি হবে। তো সেই বাস স্ট্যান্ড তৈরির জন্য এর মধ্যে তারা শিলান্যাসও করে ফেলেছে। আমিও পৌরসভাকে আজকে প্রপোজাল দিলাম যে সেখানে প্যাসেঞ্জার সেট থেকে শুরু করে সেখানে ওয়েটিং রুম এবং ফিডিং রুম সহ আর অন্যান্য যেগুলো জিনিসপত্র দরকার তার জন্য অ্যাপ্রক্স 1 কোটি, সেটা কম বেশি হতে পারে 10-5 লাখ টাকা। আমি পৌরসভাকে প্রপোজাল দিলাম। এবার পৌরসভা যদি আমাকে সেই প্রপোজাল অ্যাকসেপ্ট করে, অবশ্যই আমি আমার যে এমপি ল্যাডের ফান্ড আছে সেখান থেকে সেই টাকাটা আমি স্যাংশন করে দেবো, যাতে বাস স্ট্যান্ডটা খুব তাড়াতাড়ি এবং খুব ভালো হয়।
রায়গঞ্জ বাস টার্মিনাসে ১ কোটি টাকার বরাদ্দ ঘোষণা বিজেপি সাংসদের। তহবিল গ্রহণে দোলাচলে রায়গঞ্জ পুরসভা। রাজনৈতিক চর্চায় তপ্ত রয়েছে রায়গঞ্জের রাজনীতি। আর এই প্রকল্পে ১ কোটি টাকা তহবিল বরাদ্দে প্রস্তুত, জানাচ্ছেন বিজেপি সাংসদ কার্তিক পাল। তবে এখনো পর্যন্ত এই গোটা বিষয় নিয়ে রায়গঞ্জ পুরসভা কোনো চূড়ান্ত সিদ্ধান্ত এখনো পর্যন্ত নেয়নি। উন্নয়নে কেন রাজনীতির রং দেখা হবে, প্রশ্ন তুলছে স্থানীয়দের।
কার্তিক পাল যিনি এমপি হয়েছেন, তিনি আজকে গত এক বছর হলেন উনি এমপি হয়েছেন, কিন্তু এক বছরে কিন্তু আমরা কোথাও কখনো দেখিনি যে উনি আমাদের রায়গঞ্জ বিধানসভার জন্য বা উত্তর দিনাজপুরের জন্য কোনো কাজ করেছেন। সুতরাং আজকে যখন আমাদের বাস স্ট্যান্ড যখন সরে গিয়ে শিলিগুড়ি মোড়ে হচ্ছে এবং সেটা যখন সুন্দরভাবে উদ্যোগ নিয়ে কাজ করা হচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে এতদিন পরে উনার মনে হয়েছে যে উনি তহবিল থেকে 1 কোটি টাকা প্রদান করবেন।
রায়গঞ্জের সাধারণ নাগরিক হিসেবে আমরা চাই রাজনীতির ঊর্ধ্বে উঠে এসে উন্নয়ন। তো এক্ষেত্রেও যে কার্তিকবাবু যে একটা 1 কোটি টাকার প্রপোজাল দেওয়ার কথা বলেছেন, সেক্ষেত্রে আমরা মনে করি যে এই অর্থ যদি প্রয়োজন হয় তাহলে নেওয়া প্রয়োজন।
এই বিষয়ে আরো বিস্তারিত জানবো, সরাসরি আমার সঙ্গে রয়েছেন প্রতিনিধি ভবানন্দ সিংহ। ভবানন্দ, কি জানা যাচ্ছে, কি আপডেট রয়েছে?
দেখো, এই যে পৌর বাস স্ট্যান্ড, এই বাস স্ট্যান্ড যখন তৈরি হয়, তৈরি হওয়ার ঘোষণা হয় এবং তাতে কিন্তু রায়গঞ্জবাসী একটা আশায় বুক বাঁধে, কারণ রায়গঞ্জ শহর ভীষণভাবে যানজট হয়, বাস স্ট্যান্ডটা শহরের মধ্যে একদম হওয়ার জন্য, সেখান থেকে গাড়ি ঘোড়া বার হওয়ার ক্ষেত্রে তাই মানুষজন আশা বাঁধে যে একটা বাস স্ট্যান্ড ওখানে রায়গঞ্জের এক প্রান্তে হলে পরে সম্ভবত যানজট কমবে। যদিও তার বিরুদ্ধেও কিছু অংশের মানুষজন কথা বলেছেন। যাই হোক, এই বাস স্ট্যান্ড যখন তৈরি হয়, বাস স্ট্যান্ডের জন্য যখন উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকে ফান্ড আসে এবং সুডা থেকে বাথরুম করা ফান্ড আসে, যখন বিধায়ক তহবিল থেকে বাউন্ডারি ওয়াল করার জন্য ফান্ড আসে, তারপরেই আচমকা কার্তিক পাল সাংসদ তিনি ঘোষণা করেন যে যদি পৌরসভা তার কাছে প্রপোজাল পাঠায় তিনি 1 কোটি টাকা অবধি দিতে রাজি আছেন। ফিডিং রুম, ওয়েটিং রুম এবং অফিস রুম বাস স্ট্যান্ডে এগুলো খুব জরুরি, সেই জিনিসগুলো বাস টার্মিনাল করার জন্য তিনি টাকা দিতে আগ্রহ প্রকাশ করেন। এবং এইটা নিয়েই যখন প্রশাসকের কাছে, পৌর প্রশাসকের কাছে জানতে চাওয়া হয়, পৌর প্রশাসক বলেন যে আমরা এটা বোর্ড মিটিংয়ে করে চিন্তা আলোচনা করে তারপর আমরা জানাবো, অর্থাৎ সামান্য হলো কোথাও একটা অনীহা। আর এখান থেকে কিন্তু প্রশ্ন উঠছে যে উন্নয়নের ক্ষেত্রেও কি রাজনীতি বাধা হয়ে দাঁড়াবে, সেটাই কিন্তু এই মুহূর্তে রায়গঞ্জের যে রাজনৈতিক মহল তারা কিন্তু সবাই চর্চা করছে। যদিও বিভিন্ন রকম মত আছে, কেউ বলছেন কার্তিক পাল রাজনীতি করার জন্যই টাকা দিচ্ছে, কেউ বলছেন প্রশাসকের এই মুহূর্তে টাকা নিয়ে নেওয়া উচিত। তবে সবশেষে কিন্তু সবাই একটাই কথা বলছে যে উন্নয়নের ক্ষেত্রে রাজনীতিকরণ সম্ভবত করা উচিত না, কারণ সমস্ত টাকাটাই কিন্তু জনগণের টাকা, জনগণের টাকায় জনগণের উন্নয়ন হবে, এখানে কোনো রাজনীতিকরণ করা উচিত না, যেটা রায়গঞ্জ শহরে হওয়া উচিত। এখন দেখা যে কোন দিকে এটা যায় এবং এটা কি পর্যায়ে যায় এবং তারপরে কোন পর্যায়ে এটা শেষ হয়, সত্যি কি টাকা নিয়ে উন্নয়নটা করা হবে নাকি উন্নয়নটা অন্য কোনোভাবে করা হবে অথবা উন্নয়নটা করাই হবে না, সেটি কিন্তু আমাদের তাকিয়ে থাকতে হবে।
একদমই সেদিকে নজর থাকবে। ধন্যবাদ ভবানন্দ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.